আমি প্রথমে এই 1 নম্বর মোবাইল ফোনটিতে ওয়াইফাই কানেকশনটা দিয়ে দিলাম। দেওয়ার পর উপরে যে ডান পাশে সেটিং লোগোটি আছে সেখানে ক্লিক করলাম। করার পর কানেকশন যেখানে লেখা সেখানে ক্লিক করলাম। করার পর নিচে লেখা আছে মোবাইল হটস্পট অ্যান্ড টিথারিং, সেখানে ক্লিক করলাম। করার পর মোবাইল হটস্পট নিচে লেখা আছে ব্লুটুথ টিথারিং, এখানে আমি অন করে দিলাম। দেওয়ার পর আপনারা দেখেন ব্লুটুথটি আমার অন হয়ে গেছে। আর এভাবে ছাড়াও যদি আপনারা টিথারিং, ব্লুটুথ টিথারিং খুঁজতে চান তো সেটিংয়ে গিয়ে খুঁজে বের করতে পারবেন। ধরেন আপনার গেলাম, সেটিংয়ে ক্লিক করলাম, করার পর চার্জে ক্লিক করলাম, করার পর BLU, দেখেন ব্লুটুথ টিথারিং, এখানে চার্জ দিয়েও খুঁজে বের করা যায়। তো প্রথম ফোনটিতে কাজ এই পর্যন্ত রেখে দিলাম। এরপর আমি দ্বিতীয় ফোনটি, যে ফোনটিতে ওয়াইফাই কানেকশন নাই, দেখেন এই ফোনটিতে আমি ব্লুটুথের মাধ্যমে ইন্টারনেট কানেকশন দেব। তো আমি ব্লুটুথ লোগোটিতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমার যে ওয়াইফাই কানেকশন দেওয়া ব্লুটুথ টিথারিংটি অন করেছি সেটি পেয়েছি M21, Aziz M21 মোবাইলটি। তো আমি এখানে ক্লিক করলাম, কানেকশন পেয়ে গেছে। তো পেয়ে যাওয়ার পর আপনার সেটিংয়ে আমি গেলাম, যাওয়ার পর আমি দেখি যেহেতু একবার কানেকশন দিয়েছি সেহেতু কানেকশন পেয়ে গেছে। তো এখানে দেখেন আজিজ M21 যে মোবাইলটিতে কানেকশন হয়েছে, এখানে সেটিংয়ে ক্লিক করলাম, করার পর ইন্টারনেট অ্যাক্সেস এটা প্রথমে অফ থাকবে, যেমন এই যে দেখেন
প্রথমে চালু করার সময় অফ থাকার পর এটি অন করে দিবেন। যেহেতু আমি একবার অন করেছি সেহেতু আমি কানেকশন দেওয়ার সময় সাথে সাথে অন ছিল। এটা এইভাবে অফ থাকবে প্রথমবার, এরপর আপনি ডান পাশে ক্লিক করে অন করে নেবেন ইন্টারনেট অ্যাক্সেস। এরপরে আপনার ইন্টারনেট কানেকশনটি হয়ে গেল।
তো আমার একটি মোবাইলে ওয়াইফাই কানেকশন দেওয়া আর একটি মোবাইলে ব্লুটুথের মাধ্যমে ইন্টারনেট চালাচ্ছে। তো আমি মিডিলে প্রেস করে বেরিয়ে আসলাম। এরপর আমি ফেসবুক অ্যাপসটি অন করছি। অন করে দেখলাম ফেসবুক চলতেছে। তো নোটিফিকেশনে ক্লিক করলাম, নোটিফিকেশনও দেখতে পেলাম। এটা হচ্ছে ইন্টারনেট স্পিডের উপরে ডিপেন্ড করবে, ওয়াইফাই কানেকশনের উপর। তো আমার ফেসবুকটি মোটামুটিভাবে চলতেছে। তো যাদের ইন্টারনেট কানেকশন ভালো, তো আমি ক্লোজ করে দিলাম, তারা একটু ভালো স্পিড পাবে। তো এখন আমি ইউটিউব অফিসিয়াল অ্যাপসে গেলাম। যাওয়ার পর আমি দেখব ইউটিউব অ্যাপসটি চলে কিনা। তো আমার এখানে connection slow, wifi connection slow, যার জন্য একটু আস্তে আস্তে আসতেছে। তো ইউটিউব তো চলতেছে। তো আমি ইউ যেখানে লেখা সেখানে দেখলাম, নোটিফিকেশন দেখলাম, সব ঠিকঠাক আছে। তো ভালোই চলছে। তো এটা ব্লুটুথ স্পিডের উপর ডিপেন্ড করবে না, আপনার ওয়াইফাই যে মোবাইলে কানেকশন দিচ্ছেন ওয়াইফাই স্পিডের উপর ডিপেন্ড করে ফেসবুক, ইউটিউব সহ সকল অ্যাপস চলবে, যে কোনো অ্যাপস আপনি চালাতে পারবেন। তো অনেকে এটা ব্যবহার করে থাকেন, কারণ অনেক মোবাইলে আপনার ওয়াইফাই খুঁজে পাওয়া যায় না, তারা এইভাবে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।